চাঁদ বলে আমি নয় তুমি নবী সুন্দর ফুল বলে সুবাসিত নবীজি চাঁদ বলে আমি নয় তুমি নবী সুন্দর ফুল বলে সুবাসিত নবীজি রন্দ তারা দল বলে তুমি প্রিয় থেকে বলে পানি হতে তুমি নবী সরবে মানুষের কাছে তুমি রহমের বন্ধন মানুষের কাছে তুমি রহমের বন্ধন চাঁদ বলে আমি নয় তুমি নবী সুন্দর ফুল বলে সুবাসিত নবীজি রন্তন হে খুশি মনে তুমি নবী শান্তি শেষ করে দিলে তুমি ছিল যত ভ্রান্তি রাত বলে نور ছিল রসূলের দৃষ্টিতে দিন বলে তুমি সেরা মাবুদের সৃষ্টিতে আলোময় করে দিলে পৃথিবীর റബ്বা আলোময় করে দিলে পৃথিবীর অন্দর বলে আমি নয় তুমি নবি সুন্দর ফুল বলে সুবাসিত নবীজি রন্দ আরো বেড়ে কত বলে তুমি নবী মুক্তির বয়ে দিলে ধর নিতে বায়ুটা পশ্চির মদিনার বাতাসেরা এসে বলে বানলা আকাশের নামে প্রতিদিন রোজায় ভরে গেল সাকিনাতে মদিনার প্রান্ত ভরে গেল সাকিনাতে মদিনার প্রান্ত চাঁদ বলে আমি নয় তুমি নবী সুন্দর ফুল বলে সুবাসিত নবীজি